শুয়েছিলাম, সকালবেলা উঠে শরীরটা খুব খারাপ, একবার বমি হয়েছে, দুবার পায়খানা করে এসেছি, এসে শুয়েছিলাম। কালকে রাত্রেও ওষুধ খেয়েছি, কোনো রকমভাবে কোনো কম পড়েনি।
ওমা, মুখ দিয়ে না ওইটা তো জল আছে। ওমা, তোমার কি হচ্ছে?
ওই হঠাৎ করে শরীরটা খারাপ লাগছে, বেশি বমি পাচ্ছে খুব।
বাবা, চোখ মুখ পুরো লাল হয়ে গেছে।
নমস্কার বন্ধুরা, আমি Priya, Priya sundarban cooking এ সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, কালকে রাত থেকে শরীরটা খুব খারাপ, জ্বর, বমি, পায়খানা সব যেন একসাথে। তো সব কিছু তো তোমাদের সাথে শেয়ার করা হয়, তাই ভাবলাম যে এটাও তোমাদের সাথে শেয়ার করি। এই এখন শুয়েছিলাম, সকালবেলা উঠে শরীরটা খুব খারাপ, একবার বমি হয়েছে, দুবার পায়খানা করে এসেছি, এসে শুয়েছিলাম। কালকে রাত্রেও ওষুধ খেয়েছি, কোনো রকমভাবে কোনো কম পড়েনি। বন্ধুরা, সকালবেলা উঠে অনেক কাজকর্মও রয়েছে, সেগুলো করতে হবে। আর খাবারও কোনো কিছু নেই যে সেই খাবারটা খেয়ে আর কি ওষুধ খাবো। কাশি হচ্ছে, কাশি। তো এখন দুটো ভাত বসাবো, গরম ভাত, আর সাথে একটা তরকারি করব। আবার বাপির স্কুল রয়েছে, আজকে আর ওর পড়াতে পারবো বলে মনে হচ্ছে না, তবু যেটুকানি স্কুলে টাচ টাচ দিয়েছে সেইটুকানি করাবো। তো যা কিছু হয় সব তো তোমাদের সাথে শেয়ার করি। তো সম্পূর্ণ পর্বটা সঙ্গে থাকো, সাথে থাকো, ভালো লাগবে। আর বন্ধুরা, যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তো অবশ্যই চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দাও। তো চলো এখন রান্না বান্নার দিকে যেতে হবে, অনেক কাজকর্ম। সকাল থেকে এখনো থালা বাসনও মাজা হয়নি। কথা বলছি তো বমি বমি ভাব পাচ্ছে, কাশি হয়েছে তো। তো ভিডিওটা না কেটে দেখতে থাকো, ভালো লাগবে তোমাদের। এই এখন ভাত রয়েছে রাত্রে, কিছু ভাত মুরগির দেব আর কিছু রেখে দেবো। মুরগির গুলো আগে দেখ, ওদের খাওয়াটা আগে দিয়ে আসি, সকালে উঠে পরে ওদের খাওয়াটা দিতে। কিছু ভাত থাকবে কোনে।
এগুলো সব মাছ দিয়ে যাবো। আর এই ভাতগুলো এখন দেখি মুরগির জন্য মাখিয়ে দেই। উফ, একবার ওঠা যাচ্ছে না, মানে খুব কষ্ট শরীরে, মনে হচ্ছে যেন শুয়ে থাকি শুধু। শুয়ে থাকলে তো আবার কাজকর্ম হবে না, এগুলো তো করতে হবে। এই যে আটা, এটা হচ্ছে রেশনের থেকে দেয় আমাদের এখানে। এই আটা তো ভালো না একদম, মানে সে কিরাম একটা আটা, তো আমরা খাওয়া হয় না। ওই মুরগির দিই, মুরগির মাখিয়ে দিই ভাতের সাথে, মুরগির মাখিয়ে দিলে বেশ খায়। আর ওই বাবার বাড়িতে গুঁড়ো এনেছিলাম, চালের গুঁড়ো, ধান ভাঙানোর পরে যে গুঁড়ো হয় এই সেই গুঁড়ো, এই গুঁড়ো, ডালির ভুসি, এইসব আর কি মুরগির খেতে দেওয়া হয়। আজকের আর ডালির ভুসি দেবো না, আজকে শুধু আটা আর গুঁড়ো দিয়ে মাখিয়ে দেবো ভাত সঙ্গে। ওদের খাওয়াটা আগে দিতে, দিনই তিনবার করে হাঁস মুরগি খায়। সকালে একবার দরজা খোলার সাথে সাথে, আর দুপুরবেলা ওদিকে বারোটা একটার দিকে, আর ওদিকে সন্ধ্যেবেলা আর একবার দিলে আর ঝামেলা নেই। চলো দেখি দিয়ে আসি। সকাল হবে আর জলে পা দেবো, আর সেই জলেতে পা শুকনো হবে সেই সন্ধ্যেবেলা। এই এখন যাচ্ছি, এই সকালবেলা উঠেই জলে পা দিচ্ছি, মুরগির আগে খাওয়াটা দিয়ে আসি। এই যে মুরগির খেতে দেওয়ার সাথে সাথে দুটো ঢেঁড়সও তুলে নিয়ে এলাম গাছে। জলটা অনেকটা কমে গেছে পুকুরের জল। গাছ তো এসবগুলো খুলে দে, গরম উঠে গেছে সকালে কাজ করতে করতে, শরীরটা বড্ড দুর্বল লাগছে এখন। এত পরিমাণে জল ছিল যে এইখানে বসে মাজা যেত না, মানে প্রচুর জল, এই যে পুরো সাঁতার দেওয়ার মতো অবস্থা।
বাপরে, এই সকালবেলা উঠে একটু যদি সিমনে বসতাম পুকুরি, মনে মাছ হতো।
হুম,
মাছ উঠতেছে খুব, এদিক ওদিক দেখা ঘুরিয়ে একটু মাছ উঠতেছে। তা বসে থাকবো কি করে, এই কষ্ট হচ্ছে, বসে থাকতে পারছি না। শরীরটা ভালো থাকলে একটু সিমনে সকালবেলা উঠে বসলে যদি দুই একটা মাছ টাছ হতো। এখন যা সবজির দাম, মাছের দাম, বাজারে যাওয়ার মতো না, বিরাট দাম।
ওমা মুখ দিয়ে না ওইটা তো জল আছে। ওমা তোমার কি হচ্ছে?
ওই হঠাৎ করে শরীরটা খারাপ লাগছে, বেশি বমি পাচ্ছে খুব,
বাবা চোখ মুখ পুরো লাল হয়ে গেছে।
খুব শরীর খারাপ লাগছে, আবার গা গোলাচ্ছে, আবার যেন বমি হবে।
এটা গামছা এনে দেবো, মুখ মুছবে।
দাও তো বাবা।
আমার এনো না।
খুব শরীর খারাপ লাগছে বাবা। কারেন্ট চলে গিয়েছিল, ওই আমার জল ফল সব রেডি করা, তুমি একটুখানি ইন্ডাকশানটা অন করে দিয়ে এসো তো বাবা, যাও তো। হ্যাঁ দুটো খাবো, খিদে পেয়েছে, খুব খিদে পেয়েছে, সকাল থেকে এখনো কিচ্ছু খাইনি।
বন্ধুরা, বাবা এখন যাচ্ছে আটলের থেকে মাছ তুলতে, তাই বাবা আর আমি দুজনে যাচ্ছি। আটল দেওয়া রয়েছে আমাদের সেই ঝিলের পাড়ে, বলল যে চলো, তো তাই একটু যাচ্ছি বাবার সাথে।
কানাই যাবে না, এই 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 কানা দিয়েছে ওইদিকে
এইখানে আটল নাকি? হুম, এই গাছগুলো চেহারা আছে ভালো, কারণ এই জল গোড়ায় উঠিনি তো।
এই গাছের পাতার মধ্যেই পোকা
কোন গাছে?
এই লেদা পোকা। হুম হুম
ও, পোকাটা মেরে দাও চেপে।
ওই যে
কই পোকা দেখি? ও হ্যাঁ, ছোট ছোট পোকা।
এই কদিন মেরে দিচ্ছি।
তোমরা অনেকেই আবার কমেন্ট করে বলতে পারো যে তোমার এই অবস্থায় শরীর খারাপের মধ্যে দিয়ে কেন আবার জলে নামার দরকার বা কিছু। তো আমি সব কিছু কাজকর্মের মধ্যে দিয়েই আমি কিন্তু ভালো থাকি, কাজকর্ম করলে যেন আমার শরীরটা ভালো লাগে সব। তো চলো, বাবা কিন্তু চলে গেছে, তো দেখি আটলে কি মাছ পড়ছে। দেখো ঝিলের পাড়ে একদম পাড় ডুবে গেছে। এই যে বাবা পরে কিন্তু নেট দিয়েছে, কতটা জল উঠে গেছিল। এই যে এদিকটা দেখো, এটা পুরো জলে একাকার হয়ে গেছে, চারিদিকে জল মিলিয়ে একত্রিত। এখানে দেখতে পাচ্ছি আবার ইঁদুরে মাটি তুলেছে, দেখা যাক। এই
তুমি দেখেছ তো আরো ছোটো ছোটো মাছ তুমি দেখেছো ছোটো ছোটো নড়ছে জল
কি মাছ? ও মাছ পড়েছে কই?
মাছ পর্যন্ত
না সাপ টাপ ঢুকে খাইয়ে ফেলেছে।
জল জোরে হলে মাছ ও পাঠিয়ে দিচ্ছি।
ও ওই তো বেশ কয়েকটা পুঁটি মাছ পড়েছে, আর একটা তড়া মাছ পড়েছে ওই কোনায়।
হ্যাঁ,
তা মাছ তুলবে না বা?
এই কটা মাছ কি করবো?
তা তা আবার পাতে দাও।
জল সরতেছে না মোটে, ওদিকে জল না টান দিলে।
জল আস্তে আস্তে বেরোচ্ছে,
হ্যাঁ, জলের গতি না থাকলে ঠিক।
জল বেরোলে গতি না থাকলে মাছ পড়ে না।
হ্যাঁ, এখানে যদি জলের গতি থাকতো, কারণ এদিকে জল, এটা তো আমাদের সেই ঝিলের জল, এখান দিয়ে পাইপ দেওয়া আছে, এখান দিয়ে এই পাইপের থেকেই বেরোচ্ছে। তা তুমি যাও তাহলে ওদিকে, আমি ঘরের দিকে যাই, রান্না বাসন রয়েছে। বন্ধুরা এই যে নেট নিয়ে বাড়ি যাচ্ছি, ভাবলাম মাছ হবে, কিন্তু দেখলাম যে না, মাছ হয়নি। সব সময় তো মাছ হয় না বন্ধুরা, কারণ কালকে কিন্তু মাছ পড়েছিল, বাবা অনেক মাছ কালকে নিয়ে এসছে। এই যে এখন এখান বাবারে স্লিপ করছে, পুরো জল এখানে। এই যে রান্নাঘরে চলে আসলাম, বাপি ওদিকে বই পড়তে বসেছে, আমি এই একটু উচ্ছে কাটবো, একটু উচ্ছে ভাজা করব। এই তেতো জিনিসটা একদম খেতাম না, পছন্দ করতাম না। তো তারপরে মা মানে বাপের বাড়ি গিয়ে মা বললো যে উচ্ছে খা ভালো, উচ্ছে খেলে ভালো হয়। তো সেই হিসাবে উচ্ছে খাওয়া ধরেছি, তা সেখান থেকে উচ্ছে সবসময় কন্টিনিউ খাই। বাজারে গেলে অন্তত পাঁচশো নাহলে তিনশো উচ্ছে আনবোই ঠিক। বাবা দেখো পেয়ারা পেড়ে নিয়ে এসছে গাছের থেকে। বললো যে গাছের দিকে যাই, একটা বড় শোল মাছ নাকি, সেটাও ধরতে পারিনি। শোল মাছটা ওই জালটা আমার কাছে দিয়েছে, জাল যদি বাবার কাছে থাকতো হয়তো মাছটা ধরতে পারত। হ্যাঁ, পড়ে পড়ে লেখো তাহলে তুমি বুঝতে পারবে। এই যে উচ্ছে, আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা সব একসাথে কেটে দিয়েছি, কড়াই তেল দিয়েছি, আর এই ভাত হয়ে গেছে, ভাতে ফ্যান গালবো এবার। এই যে ঘরে এসেছি, আর এর মধ্যে ডাল রয়েছে, এতে একটু আতপ চাল আছে, আর এই যে মুগের ডাল, এখন এই মুগের ডাল নেব। সম্পূর্ণ এটা হচ্ছে বাড়ির মুগ ডাল, বাড়ি চাষ করেছিল। আর এই হচ্ছে আতপ চালের একটা হাঁড়ি, আর ওই ডাল এতটা রয়েছে। বছরে আমাদের আর ডাল কিনতে হয় না।
আমি যে দুটো বানান নিয়ে দুটো বানান
এটা মুগের ডাল। হ্যাঁ, হ্যাঁ।
হলুদ
এই যে উচ্ছে আলু ভাজা প্রায় হয়ে গেছে, আর এদিকে কড়াইতে সামান্য তেল দিয়েছি। এখন এই ডালটা ভেজে নেব।
বন্ধুরা দেখো মা শুয়ে আছে, ডাকছি তো উঠছি না। এখন দুটো ভাত খাবে, ভাত খেয়ে ওষুধ খাবে। মা ওঠো দেখি, ও মা ওঠো, ভাত খাবে তো, ওঠো তা।
হুম
ও মা
হুম, আমার শরীরটা খুব খারাপ লাগছে।
ওঠো, আস্তে আস্তে ওঠো। খুব কষ্ট হচ্ছে নাকি?
হ্যাঁ গো, খুব শরীর খারাপ লাগছে আমার। তুমি আজকে একা একা স্কুলে চলে যেও।
এখন তো ঘুমালে হবে না।
হ্যাঁ,
হুম, এখন তো ঘুমালে এখন হবে না। একটু ভাত, দুটো ভাত খেয়ে নাও দেখি। ওঠো, দুটো ভাত খেয়ে নাও, ওঠো, শুয়ো না, ওঠো। ওই তো। হুম,
এই যে উচ্ছে ভাজা, এখন আমার একটু উচ্ছে খেতে ভালো লাগে, একটু তেতো জিনিস। এই দুই থালায় ভাত বাড়াচ্ছি বাপির জন্য আর আমার জন্য।
আমার ভাত খাওয়ার ইচ্ছা নেই, ভালো লাগছে না আমার।
কেন
আমারও সকাল থেকে গা গুলোচ্ছিল।
খেতে ভালো লাগছে না, কিন্তু জোর করে তো খেতে হবে। বাবা এসো না, তোমার মাখিয়ে দিই।
হুম, তুমি আগে খাও দেখি একটু।
আচ্ছা আচ্ছা খাচ্ছি। খুব শরীরটা খারাপ লাগছে একদম।
গালে কিছু বুঝতে পারছো?
গালটা এমনি তেতো হয়ে গেছে তো, আরে উচ্ছে খাচ্ছি তো।
মা মা বলছি তোমার আজকে আর স্কুলে যেতে হবে না, আমি একা একা চলে যাবো ওখানে।
হুম, আমি এখন একটু স্নান করে শুয়ে পড়বো ওষুধ খেয়ে।
হুম। বন্ধুরা আমি যদি মা রেখে যদি স্কুলে চলে যাই, আমি ভাত খেয়ে দিলাম, পরে কিন্তু আমার মা ভাত খায় না, তাই একসাথে স্নান করি আর একসঙ্গে ভাত খাই। তাই বলি মা জোর করে খাইয়ে দিতে হবে, নাহলে তো মার জ্বরটা হবে, নাহলে তো জ্বর আর কমবে না। তো সবার রাত্রিবেলাতে ভীষণ জ্বর আছে, আর এখন তাও একটু হালকা হালকা তাও একটু জ্বরটা কমেছে।
খেয়ে না, তুমি খেয়ে নাও।
হুম, আর আমি স্কুলে যাবো এবার, আর স্কুলেও টাইম হয়ে গেছে।
বন্ধু আমরা আমরা খাওয়া খাওয়া দাওয়া করে নিই, তারপর দেখা হচ্ছে তোমার সঙ্গে। মা তাহলে ওষুধটা খেয়ে নাও,
হুম,
তাড়াতাড়ি খুলে খেয়ে নাও।
এই যে কত বড় বড় ট্যাবলেট দেখো,
দূর ও একটুখানি একটুখানি আমি এক গালে খেতে পারি ওষুধ।
এই খেতে তো জীবন শেষ হয়ে যায়।
এখন গালের মধ্যে না আবার। ও হুম
বাবা তোর তো অনেক দেরি হয়ে গেছে,
হুম হুম
চল যাই চানটা করে আসি।
হুম।
আর বাপি স্নান দান করে গুছিয়ে নিয়েছে, পুজো টুজো দিয়ে এখন এই যাবে স্কুলে। আমি ওই রাস্তা পর্যন্ত দিয়ে আসবো, ও একা একা চলে যাবে। বাবা জলের বোতল বোধহয় নেওয়া হয়নি, ধরো চল জলের বোতলটা দিই। আরে পড়ে যাচ্ছে।
বন্ধুরা আমি আবার স্কুলে যাবো।
হুম, এই
হুম। এই এই ধারে না, এই ধারে।
আচ্ছা থাক, ঠিক আছে, অসুবিধা নেই। একটা পেয়ারা তুমি খেতে খেতে যেও কোনো এটা। হ্যাঁ, কাদা লেগেছে নাকি?
ও দাদা তাহলে চলে যাচ্ছি স্কুলে। হুম।
তো বন্ধুরা এই কিছু দূর এগিয়ে দিয়ে আসবো, ও চলে যাবে। তো আজকে ভিডিওর পর্বটা এখানে শেষ করছি। কেমন লাগলো কমেন্টে জানাবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবাই সঙ্গে থাকবে। আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।
হ্যালো।
এতক্ষণ সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।
আর আমাদের ভিডিও দেখতে থাকবে।
টাটা।